2026-কে যদি বেস্ট ইয়ার করতে হয় তাহলে অবশ্যই এটা করতে হবে। কি করতে হবে? একটা এরকম কাচের পাত্রে জল নিয়ে নিন, তার মধ্যে একটু রক সল্ট মেশান এইভাবে, তারপর একটু চিনি মেশান, তারপর একটু হলুদ গুঁড়ো মেশান, তারপর দারচিনি পাউডার মেশান, শেষে রোজ প্যাটেল বা গোলাপ জল এটা মেশাতে হবে। আর তারপর একদম শেষে একটা কয়েন নিয়ে এই জলের মধ্যে রাখুন এবং আপনার যে ডমিনেন্ট হ্যান্ড রয়েছে তার ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে এই জলের ভেতরে তিনবার স্লোলি মুভ করান, ঠিক এইভাবে। এবং মনে মনে উইশ করুন 2026-এ আপনার যে উইশ যেটা আপনি ফুলফিল করতে চান। এরপর এই যে বাউলটা রয়েছে এইটা আপনি মাথার পাশে রেখে রাতে ঘুমিয়ে পড়ুন এবং নেক্সট ডে মর্নিংয়ে এই কয়েনটা জল থেকে তুলে আপনি আপনার ওয়ালেট বা মানি পার্সে রেখে দিন, এটা কিন্তু খরচা করবেন না। আর এই যে জলটা সেটা আপনি ড্রেন করে দিন। এই রিচুয়ালসটা কবে করবেন? 31 ডিসেম্বর। এই রিচুয়ালসটা যদি করেন তাহলে 2026 বেস্ট ইয়ার হতে চলেছে আপনার, আর সব ইচ্ছা সব ড্রিম অবশ্যই পূরণ হবে। এই রিলটা বেশি বেশি করে শেয়ার করুন, কারণ যত মানুষের কাছে শেয়ার হবে তত মানুষ বেনিফিট পাবে আর ইউনিভার্স আপনাকে ব্লেসিংস দেবে। আমি পারমিতা দত্ত, আমার চ্যানেল Lotus Cosmic Rays যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। All the best.